আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার নাম মোহাম্মদ বেলাল হোসাইন। আমি দয়াগঞ্জ ল্যাবএইড এখানের একজন প্রতিনিয়ত পেশেন্ট। এখানে আমার পরিবার সহ আমার সকল সদস্য যারা আছে এবং আমার প্রতিবেশী যারা আছে, আমি সকলকেই এখানে দেখানোর জন্য সাজেস্ট করি। কারণ হলো, এখানে দেখাইলে ডাক্তাররা খুব সুন্দর একটা পরামর্শ এবং সুন্দরভাবে দেখাশোনা করে এবং এখানের স্টাফ যারা আছে তারা খুব সুন্দরভাবে একজন রোগী আসলে তাকে বুঝতে দেয় না যে সে একজন রোগী, এমন সুন্দরভাবে তারা আচরণ করে, যে আচরণের কারণে এবং ডাক্তারদের আচরণের কারণে একটা রোগী একেবারে নাইনটি পার্সেন্ট ভালোর দিক মনে করে। এই কারণে আমি ল্যাবএইডে আসি এবং ল্যাবএইড দয়াগঞ্জ আমি প্রায় এসে থাকি। এখানে ডাক্তার মনিরুজ্জামান আছেন, খায়রুল কবির স্যার আছে এবং জাভেদ স্যার, এই তিনজনকে আমি দেখাইছি এবং আরও যারা নিয়ে আসছি তাদেরকেও এই সমস্ত ডাক্তারদেরকে দেখাইছি। ধন্যবাদ।